বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু ঝাটকা মাছ। আর এই ঝাটকা মাছটা আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর এরকম সুস্বাদু রান্না করে খান। রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ঝাটকা মাছ, ইলিশ মাছই বলতে পারেন, গরিবের ইলিশ। আর এটা হলো জাটকা মাছ। আর এই মাছটা আমি ফ্রাই করব। এটার জন্য আমি কী কী মশলা কী কী উপকরণ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে নিয়েছি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর লবণ, আর কিছুই দিব না এটার সাথে। আর এটা ফ্রাই করতে কী কী মশলা দিয়ে আমি কীভাবে মেখে নিব সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। হুম এখানে আমি মাখানোর জন্য একটা ডিশ নিয়েছি। আর দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ মরিচের ফাঁকি, এক চামচ হলুদের ফাঁকি। হ্যাঁ, আর এটাতে আমি সামান্য একটু তেল দিয়ে নিব, যেহেতু গায়ে গায়ে মশলাটা লাগার জন্য একটু তেল নিয়ে নিলাম। হ্যাঁ, আমি এখন মাছটা ঢেলে দিব সবটুক। আমার এই মশলাগুলো আমি নিজে হাতে বানিয়ে নিয়ে আসি, আর এটা কালারটা এত সুন্দর হয় ওর মতো না। আমার একটা ভাইয়ের মেশিন আছে, আর আমি সবসময় আমি নিজের হাতের জিনিসই পছন্দ করি আর আপনাদের সাথে শেয়ার করি। দেখেন অল্প মশলা থেকে সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি রান্না করি সবসময় অল্প মশলা দিয়ে, আর কালারফুল হয় আমার রান্নায়। কিন্তু কাঁচামরিচ দিয়ে বেশিটা বেশিরভাগ রান্না করা হয় তো, তার জন্য আমার তরকারিটা একটু সাদা সাদা। আমি শুকনো মরিচ একটু কম খাই। যাই হোক, আপনারা যেরকম যাই যেরকম মশলা খান তারা ওরকমই মশলা দিয়ে নেবেন। এই দেখেন, হ্যাঁ, আমার মাছগুলো মশলা মাখা হয়ে গেছে। এটা আমি দশ মিনিটের জন্য রেখে দিব। হুম, ফিরে আসতেছি দশ মিনিট পর। দশ মিনিট পর দেখেন আমার তেল মাছটা মাখো মাখো হয়ে গেছে। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিব। আর আমি সবসময় আপনাদের সতর্কবাণী দেই, রান্নার সময় সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন আর দুর্ঘটনা এড়িয়ে চলবেন। বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আর সবসময় আমি আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি। আমি নিজে সচেতন, আপনাদেরও সচেতন করি। আর আমার ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। হুম, চুলার কাছ থেকে সবসময় একটু দূরে সরে রান্না করবেন।
এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখেন কত দেখতে কত সুন্দর হয়েছে। আর রান্নাটা আমি একদম ইজিলিভাবে কীভাবে সব কিছু দিয়ে কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে পুরোটা স্টেপ স্টেপে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে আপনারা পুরোটা স্টেপে স্টেপে দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খেয়ে দেখবেন। আর ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। হুম, আমার বাকি মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে। আমি এখন একটু পেঁয়াজ মশলা দিব আর এগুলো আমি নামিয়ে নিব। এই যে দেখেন, হুম, মাছগুলো ভাজা হয়েছে। আমি এখন তেল মশলা দিয়ে দিব কড়াইতে। এখানে আমি কিছুটা পেঁয়াজ ফ্রাই করে নেব। আমার রান্নায় আমি সবসময় তেল কম দিয়ে রান্না করি, সব সময় তেল কম দিই। আর আপনারাও চেষ্টা করবেন তেল কমিয়ে খাওয়ার জন্য। তেল বেশি খেলে গ্যাস্ট্রিক হয়ে যায়। আমি তেল কম খাই, আপনাদেরও সব বলি তেল কম দিয়ে রান্না করবেন। হুম, পেঁয়াজটাতে একটু লবণের ছিটা দিয়ে দিব। দিয়ে দিব চারটা কাঁচামরিচ।
আমি এখন মাছগুলো সব এক এক করে এটার মধ্যে দিয়ে দিব। এই রান্নাটা আমি কিভাবে কি কি উপকরণ দিয়ে কীভাবে রান্না করলাম আপনাদের সাথে প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খেয়ে দেখবেন। আর ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, এই রান্নাটা আমি আরও পাঁচ মিনিট করব। হ্যাঁ, ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এক এক করে উঠিয়ে নিব। আর বাকি মাছগুলো আমি দিয়ে দিব এখন। আর এইভাবেই মাছগুলা ভাজতেছি যেভাবে, এভাবেই মাছগুলো হালকা আঁচ দিয়ে আপনারা ভেজে নেবেন।